প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আর ভিডিও দেখার শুরুতে সবাই কিন্তু একটা লাইক দিয়ে নেবেন, আর আমার ছোট্ট ভিডিওটা ফুল ওয়াচ করে দেখবেন। ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। সকালে আমি রাইস কুকারে খিচুড়ি বসিয়ে দিয়েছি। কুকারে খিচুড়ি দিলে দেখা যায় শর্টকাটে রান্নাটা হয়ে যায়, সংসারের অনেক কাজই এর ফাঁকে করা যায়। খিচুড়িটা আমার অনেকটাই হয়ে আসছে, কিছুক্ষণ পরই কিন্তু নামিয়ে নেব। তো সকালে যেহেতু মেয়েকে মাদ্রাসায় দিতে হবে, তো ওকে খাওয়ানো লাগবে। নিজে হাত দিয়ে খাই না, আমার খাইয়ে দিতে হয়। তো এখানে আমি একটু আমের আচার নিয়েছি আর একটা ডিম ভেজে নিয়েছি। মা মেয়ে খিচুড়িটা খেয়ে নেব সকালে। তো সকালে খাওয়া দাওয়া শেষ করে এর ফাঁকে আরও অনেক কাজ করে নিয়েছি। তারপর ভাবলাম টেবিলটাকে পরিষ্কার করে নেই। প্রতিদিন যতই পরিষ্কার করি না কেন তারপরও দেখা যায় ধুলা ময়লা থাকেই। তো টেবিলটাকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। টেবিলটাকে পরিষ্কার করে কিন্তু আমি এর মাঝে আরও অনেক কাজই করে নিয়েছি। তো টেবিলটা কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। এখন যেহেতু গরম, গরমের সময় কিন্তু মাছি আমাদের পিছুই ছাড়ে না, মাছি থাকবেই। তো এর মাঝে আরও অনেক কাজ টাজ করেছি। নাইম বাবাকে ভাত খাইয়েছিলাম, তারপর ভাবলাম ওকে একটু আম কেটে দিই। নাইম যেহেতু এই ফলের সিজনে আমটা একটু বেশি খাচ্ছে, আম আর লিচুটা, অন্যান্য ফল খেতে চায় না। তো নাইমকে একটু আম খাওয়াই দিচ্ছিলাম। তারপর আমার বাবাটাকে গোসল করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমার বাবাই পাখিটা কিন্তু ঘুমিয়ে গিয়েছে, ভাবলাম একটু ক্লিপ নেই এখানে। এখন যেহেতু অনেক গরম আর সবসময় ঘামতেই থাকে, এই জন্য কিন্তু ওকে গেঞ্জি পরাইনি, এভাবে করেই ঘুম পাড়িয়েছি। ওকে ঘুম পাড়ানো শেষ করে তারপর ভাবলাম একটু টমেটোর সালাদ করি। আর টমেটোর এই সালাদটা খেতে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। আর নাইম তো খেতে পারে না, আমি, নাইমের বাবা, নাইমের বোন, আমরা তিনজনে এই সালাদটা ভীষণ পছন্দ করি। এই জন্য ভাবলাম সালাদটা একটু মাখিয়ে নেই। তো এখানে কিন্তু আমি টমেটোগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি আর পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নিলাম সামান্য পরিমাণে লবণ আর একটু সরিষার তেল। তো সালাদটা আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। আর এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অনেক বেশি ভালো লাগে।
আর এটা ছিল বিকালের সময়, ভাবলাম ওদের দুই ভাই বোনকে একটু নুডলস রান্না করে দেই। তো নুডলসটা আমি বসিয়ে দিলাম। এখানে কিন্তু নুডলসের মধ্যে আমি পেঁয়াজগুলো একটু বড় বড় করে কেটে দিয়েছি। আর এই পেঁয়াজগুলো কিন্তু যখন নুডলসটা দেই তখন আমি দিয়ে নেই, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এর সাথে সবজি থাকলে তো মাশাআল্লাহ আরোই ভালো লাগে। আমি যেহেতু শর্টকাটে নুডলসটা রান্না করব তো এই জন্য আর কোনো সবজি দেওয়া হয়নি। তো আমি কিন্তু নুডলসটা নামিয়ে নিয়েছি, ঠান্ডা হয়েছে, নাইম বাবাকে খেতে দিয়েছি। এখন ও নিজে নিজে খাবে, এই জন্য টানাটানি করছে দুই ভাই বোন। তারপর নাইম বাবাকে নুডলসটা আমি খাইয়ে দিয়েছি। নাইম কিন্তু অন্যান্য খাবার খেতে চায় না, যেমন সেরেল্যাক্স, সুজি, ল্যাক্টোজেন এগুলো খেতে চায় না। তো এই জন্য যেগুলো খাই ওগুলোই ওকে আমি খেতে দেই। আর এই ভিডিওটা ছিল কয়েকদিন আগের, ভাবলাম একটু শেয়ার করি। এটা আমি ক্যারামেল আচার তৈরি করেছিলাম, আমের আচার। তো এই recipe টা শেয়ার করা হয়নি, এর আগে একটা আমের আচারের recipe দিয়েছি। তো এখানে কিন্তু আমি ক্যারামেলটা জাল দিয়ে নিয়েছি। এরপর আমি এর মধ্যে একটু পানি দিয়ে নিলাম যাতে ক্যারামেলটা পুড়ে না যায়। আর এভাবে করে ক্যারামেল তৈরি করে তারপর আচারটা করলে কিন্তু কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসে। তারপর আমি আমগুলো দিয়ে নিয়েছি। আমগুলো দিয়ে এর মধ্যে আমি বাদবাকি মশলাগুলো দিয়েছি। আমার ভিডিওতে যদি কেউ নতুন এসে থাকেন, আমার ভিডিও দেখতে দেখতে কোনো একটা অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। পাশে থাকা নোটিফিকেশন অন করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার কাছে। তো আমি কিন্তু আচারটা করে নিয়েছি। পরে এর মধ্যে সর্ষে বাটা যা যা দেওয়া লাগে সবগুলো দিয়ে নিয়েছিলাম। আর এই আচারটা কিন্তু আমি তেলের মধ্যে চুবিয়ে রেখেছিলাম। আর এভাবে করে আচার দিলে কিন্তু এই আচারগুলো দুই থেকে তিন বছর অনায়াসে খাওয়া যায়, কিচ্ছু হয় না। মাঝে মাঝে একটু রোদে দিলেই হয়, আর খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। তো আচারটা কিন্তু আমি করে নিচ্ছি, এর মধ্যে লাস্টে পাঁচফোড়ন দিয়ে নিয়েছিলাম। তো আমি দুই দিন রোদে দিয়েছিলাম আচারটা, তারপরে লুক এইটা। তারপর আচারটা আমি কাচের জারে ভরে নিই। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।